হ্যাঁ, পায়েস একটা সাইড থেকে তুলতে হয়।
সাইড থেকে তুলতে, হ্যাঁ, ঘেটে ফেলেছে পায়েসটাকে।
এইগুলো নেই।
পায়েসটাকে ঘেটে ফেলেছে। আরে সরো, একটা ছবি তুলছে।
বুড়োরা এসে গেছে।
না, জুম করে নিস।
বুড়োরা এসে গেছে।
ওই দেখ, এই বুড়োদের ওয়াগানার গাড়ি না?
হ্যাঁ।
ওই দেখ ওয়াগানার গাড়ি। বললাম না, ও বলছে না ওয়াগানার না।
কে বলছে?
সোমালি বলছে।
ওটা
ওয়াগানার গাড়ি।
জানলাটা বন্ধ কর, আমি কাজ তুলেছি।
বুঝেছিস, ওয়াগানার গাড়ি।
আরে নেই, ওই পঞ্চাশ পাতে।
ওয়াগানার একটু ছোট।
ওই থালা বা গ্লাসটা এতে তুলে দে, একটাতে দুটো চলে গেছে।
কি চলে গেছে?
আরে বাট গ্লাস এইটাতে তুলে দে। হ্যাঁ, আর লিলি চারটে নিয়ে
বোতলটা এনেছিস? বোতে আছে ওখানে, বোতে।
বোতলটা কোথায়? সেটা আমি তো এইখানে এনে রেখেছিলাম।
ও নিয়ে রেখে গেছে কোথায়? বসো তো, বসো।
হুম হুম।
দুটোতে পোলাও দেওয়া হয়নি।
আয়, চলে আসো। ওই হাফ প্যান্ট আর গেঞ্জি, এই হচ্ছে বুড়ো ছেলে।
বাচ্চা।
হাফ প্যান্ট আর গেঞ্জি ছাড়া ও চলবে না ওসব। আর একটা লাল গেঞ্জি।
আরে খালি গায়ে এলে পারতি তো।
একটা লাল গেঞ্জি পরেছে।
তোর ফোনে পা দিয়ে দিয়ে
শাড়ি টাড়ি পরেছে। না না, দরকার নেই সব গরমের মধ্যে আবার লাল
আমার ফোনটা একটু দে না পাপাই।
না না, লাল আবার গেঞ্জি, লাল গেঞ্জি।
দে আমার ফোনটা।
এই চলো আমরা দিয়ে আসি।
তোমার একটা ফোন করো, আমার একটা ফোন করো।
তুই ওইখানে গিয়ে বস, এখানটাতে বস।
করেছো সোমা?
মেয়েকে নিয়ে এসছি।
হ্যাঁ,
সব এসছে? বল।
সব এসছে।
মুনমুন কই?
আসছে, আসছে, সবাই। পুরো সিপিএম এর লোক একদম, কট্টরপন্থী। বিজেপিতে এরকম লাল হয় না, বিজেপি তো গোলাপ, সিপিএম হচ্ছে তো পুরো কট্টরপন্থী, বামপন্থী।
তখন কি আমি জানি না। করেছো ফোন করেছো?
হ্যাঁ, চিনতে পারছি।
ব্যাস ব্যাস।
হ্যাঁ, কি দেখ না, এত বড় বড় কুড়ি, গাছ ভর্তি।
হ্যাঁ হ্যাঁ।
মানে কালকেও ফুটবে, অত বড় বড় ফুটলো সারা গাছ ভরে, এত বড় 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 ফুল।
ওই তুলতুলি তুললো। এসো এসো এসো।
এই দেখ, এটা হচ্ছে
ময়ের মাসি।
আমি জানি না, বুঝতেই পারছি না।
আরে চ, ওগুলাকে বাড়িতে দিয়ে চল, এসে গেছি, চল।
হ্যাঁ।
হ্যাঁ? প্রচুর
ওদের আমার মনে হচ্ছে ফ্রিজের পাশে একটা কাঁচের, প্লাস্টিক।
এই ফুল
হ্যাঁ।
হ্যাঁ, কুড়ি রয়েছে তো।
দাঁড়া দাঁড়া, পাঁচজন নিয়ে যা, পাঁচজনে যা।
নে, নে, নে।
না, ওই গাছ আসেনি।